আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান হতে আমাদের চ্যানেলটিতে ভিডিওটি দেখছেন সবাইকে চ্যানেলের পক্ষ থেকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা ও শুভকামনা। আশা করছি সবাই ভালো ও সুস্থ আছেন। Kishorganj ফ্যামিলি ট্যুর 2024-এ আপনাদেরকে স্বাগতম। এবারের গন্তব্য হলো Kishorganj জেলার করিমগঞ্জ উপজেলার জঙ্গলবাড়ি গ্রামে বাংলার বারো ভূঁইয়া প্রধান দেওয়ান ঈশা খাঁর স্মৃতি বিজড়িত জঙ্গলবাড়ি দুর্গের পরিদর্শন। আর সেই জন্য আমরা আজকে এই পরিদর্শনের জন্য রওনা দিলাম আমার কাজিনের বাড়ি থেকে। তো এখানে আমরা প্রথমে পায়ে হেঁটে কাঁচা পাকা সড়কটি পার হয়ে আমরা সামনের বাজারে চলে যাব। সেখান থেকে আমরা একটা অটোরিকশা নিয়ে চলে যাব জঙ্গলবাড়ির দুর্গে। আর এখান দিয়ে জঙ্গলবাড়ির দুর্গটি যেহেতু নরসুন্দা নদীর পাশ দিয়ে বয়ে গেছে, তো আপনারা দেখছেন নদীর কিছু অংশ আর নদীর তীরে মানুষের জীবন জীবিকা এবং বাজার। এখানে আমরা যেখান দিয়ে যাচ্ছি এখান দিয়ে কিছু দোকানই রয়েছে, দোকানপাট রয়েছে, আমরা দেখছি। তো এখান দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি। তো আমরা এখন উঠে যাব অটোরিকশার খোঁজে। একটু সামনেই নদী বয়ে গেছে তার আপন মহিমায়। আর এখানে ধানের চাষাবাদ হয়েছে, ধান দিয়ে ভরা নদীর পাশে। যেহেতু এই পাশটি রাতের বেলা একটু অন্ধকারাচ্ছন্ন থাকে, কিন্তু দিনের বেলা খুব সুন্দর। তো আমরা চলে যাচ্ছি পরিদর্শনে জঙ্গলবাড়ি দুর্গ। বাংলার বারো ভূঁইয়ার প্রধান ঈশা খাঁর দ্বিতীয় রাজধানী ছিল জঙ্গলবাড়ি দুর্গ। জঙ্গলবাড়ি দুর্গ Kishorganj জেলার করিমগঞ্জ উপজেলার জঙ্গলবাড়ি গ্রামে অবস্থিত। ঈশা খাঁ 1585 সালে তৎকালীন কোচ বিহারী রাজা লক্ষণ হাজরা ও রাম হাজরাকে পরাজিত করে জঙ্গলবাড়ি দুর্গ দখল করেন।
জানা যায় তৎকালীন হাজরা জমিদারদের অত্যাচারে অসহায় বাংলার জমিদারদের আমন্ত্রণ পেয়ে সুদূর আফগানিস্তান হতে 1400 ঘোড়সাওয়ার এবং 21টি নৌবিহার ও অজস্র গোলাবারুদ নিয়ে তৎকালীন ত্রিপুরা রাজ্যে আসেন দেওয়ান Isha Khan. এবং 1585 সালে কোচ রাজা লক্ষণ হাজরা ও রাম হাজরাকে পরাজিত করে জঙ্গলবাড়িটি দুর্গ দখল করেন। তবে জঙ্গলবাড়ি দুর্গ সম্বন্ধে যতটুকু জানা যায়, এটি প্রাক মুসলিম যুগের স্থাপত্য। এটি বিশ্লেষণ করলে দেখা যায় এটি মূলত লক্ষণ হাজরা বা দেওয়ান Isha Khan কেউ নির্মাণ করেনি, তারও অনেক আগে থেকে এই দুর্গটি তৈরি। কিন্তু Isha Khan এর ব্যাপক উন্নতি সাধন করেন এবং এখানে আরও অনেক স্থাপত্য সংযোজিত করেন। ঈশা খাঁর জন্ম মূলত ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলায়। 1545 সালে কালিঞ্জর দুর্গ অবরোধের সময় কামানের গোলায় আঘাতে দিল্লির শেরশাহের মৃত্যুর পর তার পুত্র ইসলাম শাহ দিল্লির সিংহাসনে আরোহণ করলে ঈশা খাঁর পিতা তৎকালীন জমিদার রাজা সুলাইমান খাঁ দিল্লির আনুগত্য অস্বীকার করেন। ফলে সম্রাটের নির্দেশের কৌশলে সুলাইমান শাহকে হত্যা করে তার দুই নাবালক পুত্র ঈশা Khan ও ইসমাইল খাঁকে উঠিয়ে নেওয়া হয় এবং তুরানের বণিক বা আফগানিস্তানের বণিকের কাছে বিক্রি করে দেওয়া হয়। 1563 সালে চাচা কুতুব খাঁ রাজকাজে নিযুক্ত হয়ে প্রচুর খোঁজ করার পর তুরানের বা আফগানিস্তানের এক ব্যবসায়ী বা বণিকের কাছ থেকে প্রচুর অর্থের বিনিময়ে দুই ভাতিজাকে উদ্ধার করেন। আর তখন ঈশা খাঁর বয়স ছিল 27 বছর। তাই তার জন্ম ব্রাহ্মণবাড়িয়া হলেও তার আদি নিবাস ছিল কিন্তু আফগানিস্তানে। আজকে ঈশা খাঁর সেই স্মৃতি বিজড়িত জঙ্গলবাড়ি দুর্গ পরিদর্শন করব, যেখান হতে ঈশা খাঁর রাজত্ব জীবনের শুরু। আর এখানের থেকেই তিনি পরবর্তীতে এই দুর্গ দখল করার পর পরবর্তীতে তিনি 22টি পরগনা বা এলাকা দখল করেন। পরবর্তীতে তিনি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে তার স্ত্রী সোনা বিবির নামে তিনি রাজধানী স্থাপন করেন এবং সেখানে তার রাজধানী স্থানান্তর করেন। এবং তার মৃত্যু হয় গাজীপুরের কালীগঞ্জের তার তৃতীয় দুর্গে অবস্থান করার সময়। তো আমাদের এই এই পর্বটি বা এই সিরিজটি সম্পূর্ণ হলে আমাদের পরবর্তীতে ঈশা খাঁর স্মৃতি বিজড়িত অন্যান্য জায়গাটি আমরা পরিদর্শন করব ইনশাল্লাহ, সেই আশা করছি। আর ততক্ষণ আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, বেল আইকনটি প্রেস করে দিয়ে পেয়ে যান নিত্যনৈতিক নোটিফিকেশন। আর আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আপনারা আমাদের পাশে থাকুন, আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।